যেই মেয়ে আমাকে 5 লাখ টাকা দিয়ে R15 gift করবে, আমি তার সাথে প্রেম করব, তাকে লাইফ পার্টনার বানাবো, তাকে জীবনসাথী হিসাবে গ্রহণ করব।
মেয়ের কি ঠেকা পড়ছে যে আপনাকে 5 লাখ টাকা দিয়ে R15 gift করবে?
যে দিবে তার সাথে করব।
কি দেবে? আপনার কি গুণ আছে যে আপনার?
অবশ্যই আমার গুণ আছে, গুণ আছে না? বাংলাদেশে আমার মতন দ্বিতীয় শাকিব খানকে খুঁজে পাওয়াটা তো টাফ ব্যাপার। কেন? শাকিব খানের সব কিছু আমি ফলো করি। আপনি যেটা প্রশ্ন করবেন আমি ওইটা উত্তর দিব। তার হাঁটার স্টাইলটা কেমন, বা সে টক শোতে গেলে কীভাবে কথা বলে, বাসায় কীভাবে কথা বলে, সব।
আপনি তো নায়ক হন নাই, তাহলে নায়ক হলে এক কথা, যেহেতু হন নাই তাহলে আপনাকে মেয়েরা কেন R15 gift করবে?
না, অবশ্য কত ছেলে আছে তার প্রেমিককে হুন্ডা দিচ্ছে বা প্রাইভেট কার গিফট করতেছে। যেমন আমার এলাকায় আমার চেয়ারম্যানের মেয়ে একটা ছেলেকে প্রেম করছে, ওরা প্রাইভেট কার কিনা দিচ্ছে 26 লাখ টাকা দিয়ে।
ভাই, আমার তো মনে হচ্ছে যে আপনি শেখা খেয়ে বেকা হয়েছেন, এই জন্য কথাগুলো বলতেছে।
না না, এটা ভুল ধারণা আপনার,
এমন কি যে কথাগুলো বললেন এগুলো তো কোনো যুক্তিসঙ্গত না।
যুক্তিসঙ্গত না। অনেক ছেলে মেয়ে, অনেক ছেলে প্রেম করতেছে, প্রেমিকা তারে হুন্ডা গিফট করতেছে না, সাধারণ বিষয়। হুন্ডা গিফট করতে পারে, প্রেমিক ভালোবাসা প্রেমিকারে দিতে পারে।
কিন্তু আপনি যেটা বললেন যে আমাকে R15 কিনে দিলে আমি রিলেশন করবো, সেটা তো কতটুকু যুক্তিসঙ্গত বা এটা কি ঠিক?
অবশ্যই আমি এত সুন্দর একটা ছেলে বলা ঠিক না, স্মার্ট একটা ছেলে, দেখতে শাকিব খানের মতন, তাহলে আমি একটা মেয়ের পিছনে কেন ঘুরবো, সময় কেন ব্যয় করবো? সবাই তো সবাই লাভের জন্য ঘুরে, তাই না?
তাহলে তখন টাকাটাই প্রায়োরিটি বেশি পায় না?
টাকার কোনো বিষয় না, আমি কোনো মেয়ের থেকে টাকা পয়সা চাই না, বাট যে মেয়ে আমাকে 5 লাখ টাকা দিয়ে R15 gift করবে, আমি তাকে জীবনসাথী বানাবো।
এখন মেয়েরা যদি আপনাকে লোভী বলে,
লোভী কেন বলবে? একটা স্মার্ট ছেলেকে পাইতে হলে একটা জিনিস দিতেই হবে, আর কিছু পাইতে হলে কিছু দিতে হবে। লক্ষ্য না, এটা হচ্ছে 1 টাকার যে লাল কয়েনগুলা, ওইগুলো আমি কিনা বানাইছি। এটা আমার মনে হয় বাংলাদেশে ওয়ান পিসে, দ্বিতীয় পিস না, কারণ 1 টাকা লাল কয়েন দিয়ে কেউ বানায়নি, আমি বানাইছি। এটার মজুরি গেছে 500 টাকা, আর 1 টাকা লাল কয়েন প্রায় 10টার উপরে এটার পিছনে দিছি আমি।
এটা বানানোর কারণ কি?
এটা বানাইছি জীবনে ডিসকালার হবে না। স্বর্ণ তো মনে করেন একটু হালকা ময়লা আবর্জনা হয় বা রূপা ডিসকালার হয়, এটা জীবনে ডিসকালার হবে না। এটা পরে আমি আজকে 1 বছর পড়তেছি।
আপনার লুকটা কি রাজকুমার সিনেমার লুক?
হ্যাঁ, এটা আপনার রাজকুমারের বর্তমানে লুক, আর সামনে তুফান ছবি নিয়ে দাড়িগুলা বড় করতেছি। তুফান ছবি তো ট্রেলারটা অ্যাকচুয়ালি বাট আমি দেখেছি, দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমার মনে হয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন কিছু আলোচনা তৈরি করলো শাকিব খান তুফান দিয়ে, যা বাংলার ইতিহাসে কোনো সিনেমা এরকম হয়নি। আর এই ট্রেলার তো সারা বিশ্বে জুড়ে গেছে ইউটিউবে। আর আমি মনে করি শাকিব খান এখন বর্তমানে বাংলাদেশের হিরো না, অল বিশ্বের হিরো। দেখতে মায়াবী চেহারা, অমায়িক চেহারা, অনেক সুন্দর চেহারা। আর তুফান ছবিটা ভালো বিজনেস যাবে, ভালো ব্যবসা হবে আমি মনে করি। কারণ রায়হান রাফি সম্পর্কে বাইক না হয়, আমি যাকে বড় ভাই বলি তাকে সে মামা বলে, ওই হিসাবে বাইক না হয়। তো রায়হান রাফির ছবি সবগুলো ভালো হয়েছে, পরাণ ছবিটাও ভালো হয়েছে, তুফানটা অনেক ভালো বিজনেস যাবে, ভালো ব্যবসা হবে। আর আশা করি বাংলাদেশের যে সিনেমা হলগুলো কমে যাচ্ছে, প্রডিউসার যারা আছে সেলিম খান, আরশাদ আদনান, রাষ্ট্রপতির ছেলে ডিপজল, সবাই মিলে তোমরা সিনেমা হল তৈরি করো। হল বন্ধ হয়ে যাচ্ছে কেন? হল তৈরি করো আগে। ইনকাম আমার তো আর তেমন ইনকাম নেই, তো ওনার মতন সেমটাই কিনি, হয়তো আমি বাংলাদেশেরটা কিনি, উনি বাইরেরটা কিনি, এটাই ডিফারেন্স।
আর জীবনে প্রেম টেম করি নেই, আর প্রেম করার ইচ্ছেও নাই, কোনো মেয়ের প্রেমেও পড়ি না। অনেক প্রেমের অফার পাইছি, নিষেধ করে দিয়েছি।
তা আপনি এই যে
এই মাটির উপরে দাঁড়ানো, কালকে একটা মেয়ে আমাকে অফার দিয়েছে আমার মহল্লার, যেটা আমার বাসা জুড়ে নেই, আমি নিষেধ করে দিয়েছি।
আপনি ভাইরাল হওয়ার পরে কি মেয়েরা আপনার পিছনে বেশি লাগছে?
ভাইরাল হওয়ার জন্য না, যত আমি দেখতে আল্লাহর রহমতে ইনশাল্লাহ ফেজা সাকিব, হাঁটার স্টাইলটাও সাকিব থাকে স্টাইলিশ, তো এই সবাই ফলো করে যে ছেলেটা ভদ্র। যত আমি কোথাও আড্ডা দিই না, দোকান করি, দোকানে চলে আসি, অনেক মেয়েরা ফলো করে ছেলেটা তো অনেক ভদ্র। তো এই হিসাবে অনেক মেয়েরা প্রেমের অফার দেয় আমার গল্লিতে, আমার মহল্লায় যেখানে বাসা। তো প্রেম করতেছি না, প্রেম করতেছি না এই কারণে যে।
কেন করতেছেন?